বন্ধুরা, বর্তমান জীবনে আমরা প্রায়শই এর ওর কথায় খুব তাড়াতাড়ি হতাশ হয়ে পড়ি। কলেজে পড়ছি, একটা ভালো কলেজে সুযোগ না পেলে জীবনটা ব্যর্থ হয়ে যাবে, অথবা অল্প কিছু মাইনের চাকরি করতে হবে, বা মাধ্যমিক পরীক্ষা দিয়েছি, সায়েন্স আর্টস বা কমার্স নিয়ে না পড়লে জীবনটা হয়তো বৃথা হয়ে যাবে, বা কাউকে কখনো ভালো ইংরেজি বলতে শুনেছি, আমি তো কই পারি না, অথচ একই ক্লাসে পড়ি, তো আমার আর কিছু হওয়ার নয়। এই সমস্ত চিন্তায় নিজের যে একটা আলাদা জগৎ আছে সে কথা আমরা প্রায়শই ভুলে যাই। ভুলে যাই যে হয়তো আমরাও চেষ্টা করলে সমস্ত কিছু করতে পারি। শুধু বাধার কথা না ভেবে যদি জিনিসটা শেখার পেছনে গুরুত্ব দিতাম তো হয়তো জীবনে অন্য কিছু হতে পারত। তো সেই সংকল্প নিয়ে আজ আমি আপনাদের সাথে এমন একজন ব্যক্তির কথা তুলে ধরতে চলেছি যিনি জীবনে সফলতার অন্য ঘরানার এক ডেফিনেশন লিখেছিলেন। গল্পটা শুনুন, হয়তো আপনার জীবনও পাল্টে যাবে। তো চলুন দেরি না করে শুরু করা যাক। বন্ধুরা, আপনারা হয়তো দক্ষিণ আফ্রিকার কেপটাউন মেডিকেল ইউনিভার্সিটির কথা শুনে থাকবেন, অথবা যদি না শুনে থাকেন তো গুগল করে নিন, দেখতে পাবেন এখানে দুনিয়ার সর্বপ্রথম হার্টের বাইপাস সার্জারি করা হয়েছিল। এই ইউনিভার্সিটিতেই 2003 সালে এমন এক ব্যক্তিকে মাস্টার অফ মেডিসিনের খেতাব দেওয়া হয় যিনি হয়তো জীবনে কোনো দিন কলেজের মুখই দেখেননি। হ্যাঁ, ঠিকই শুনছেন, যিনি হয়তোবা ঠিক করে পড়তে বা লিখতেও পারেন না। শুধু যে কাজটি তিনি করতেন সেই কাজটির প্রতি অত্যন্ত নিষ্ঠার সাথে সম্পন্ন করার চেষ্টা করতেন, আর তা কখনোই তিনি ছেড়ে দিতেন না। সেই ব্যক্তিটি দুনিয়ার সব থেকে বেশি ছাত্রকে, মোটামুটি ধরুন 30,000-এরও বেশি ডাক্তারকে শিখিয়েছেন হার্টের অপারেশন কীভাবে করতে হয়। হ্যাঁ, অবাক হচ্ছেন তো? ব্যক্তিটির নাম হ্যামিল্টন নেকি, যিনি 1926 সালে দক্ষিণ আফ্রিকার একটি ছোট্ট গ্রামে দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি গ্রামে ছাগল চড়াতেন। বাবা অসুস্থ হয়ে পড়ায় চিকিৎসার খরচের জন্য তিনি বাবাকে নিয়ে কেপটাউন শহরে চলে আসেন। একদিকে কেপটাউনে খাবার খরচা অনেক, তার উপর বাবার চিকিৎসার খরচ নেই, তাই কাজের দরকার ছিল। কেপটাউন ইউনিভার্সিটিতে কনস্ট্রাকশনের কাজ চলছিল। সেখানে কাজের সন্ধান পেয়ে মজুরের কাজ করতে আসেন। প্রায় পুরোটাই ঘরে পাঠিয়ে দিতেন, নিজে অল্প কিছু চানা বা ছোলা খেয়ে দিন কাটাতেন। কনস্ট্রাকশনের কাজ শেষ হতেই এই ইউনিভার্সিটিতেই তিনি বাগানের মালির কাজে নিযুক্ত হন। 3 বছর তিনি বাগানের গাছের পরিচর্যায় কাটিয়ে দেন। তারপরই তার জীবনে একটি মোড় আসে। সালটা 1954 সাল। একদিন সকালে professor Robert Goyette, senior surgeon ছিলেন, জিরাফের উপর রিসার্চ করছিলেন। উনি জিরাফকে বেহুশ করে তার অপারেশন শুরু করেন। অপারেশনের সময় জিরাফের গলাটি মাঝে মাঝে নড়ে উঠছিল। তো জিরাফের গলাটি ধরার জন্য তার একটি লোকের দরকার ছিল। এদিকে ওদিকে কাউকে নেই দেখে তিনি বাইরে এসে হ্যামিল্টনকে বাগানে ঘাস কাটতে দেখেন। তিনি তাকে ডাকেন এবং জিরাফের গলাটি শক্ত করে ধরার জন্য বলেন। প্রায় 7-8 ঘন্টার সেই অপারেশনে হ্যামিল্টন একই অবস্থায় জিরাফের গলা ধরে দাঁড়িয়েছিল। অপারেশন শেষ হলেই তিনি বাইরে বেরিয়ে আসেন এবং আবারও ঘাস কাটতে শুরু করেন। পরের দিনও আবার একটি প্রাণীর অপারেশন ছিল। হ্যামিল্টনকে আবার ডেকে নেওয়া হলো। তার এখন দুটো কাজ হয়ে গেছিল, একদিকে ঘাস কাটত, অন্যদিকে প্রাণীদের অপারেশনের সময় তাদের ধরে থাকত। কিন্তু এই অতিরিক্ত কাজের জন্য তিনি কোনোদিনও এক প্রকার একটা পয়সাও বেশি দাবি করতেন না। গয়েট তার এই কাজে খুশি হয়ে তাকে মালি থেকে সরিয়ে অপারেশনের থিয়েটারের অ্যাসিস্ট্যান্ট বানিয়ে দেন। তবে অপারেশন করা নয়, ছুরি কাঁচি ধরে দেওয়া এই আর কি। এর পরবর্তীকালে একজন বিখ্যাত ডাক্তার এই ইউনিভার্সিটিতে আসেন, তার নাম বার্নার্ড, এবং এখানে তিনি হার্ট ট্রান্সপ্ল্যান্ট শুরু করেন। সেই সময়েই এই হ্যামিল্টনকে তার অ্যাসিস্ট্যান্ট বানিয়ে দেওয়া হয় এবং সেই একই লাগাবের সঙ্গে হ্যামিল্টনও কাজ করতে থাকে। অত্যন্ত নিষ্ঠার সঙ্গে সমস্ত হার্ট অপারেশন যে দেখতে থাকে এবং সে শিখতে থাকে। সাল 1966-তে পৃথিবীতে প্রথমবার কোনো মানুষের হার্ট মানুষেই ট্রান্সপ্ল্যান্ট হতে যাচ্ছিল। তখন এই বার্নার্ডের সহায়ক ছিলেন হ্যামিল্টন এবং এই সমস্ত ঘটনা গুগলেও অ্যাভেলেবেল আছে। এরপর সিনিয়র ডাক্তাররা তাকে অপারেশনের পর সেলাই করার দায়িত্ব দিয়ে দেন। তিনি সারা দিনে প্রায় 40-50টা সেলাই করতেন, কিন্তু এর সাথে সাথেই তিনি মানুষের শরীরকেও খুব সুন্দরভাবে বুঝে ফেলতে থাকেন। তার এই অভিজ্ঞতাকে কাজে লাগানোর জন্য তাকে ইউনিভার্সিটি থেকে নতুন আসা ছাত্রদের শেখানোর জন্য অনুমতি দেওয়া হয়। সে তো আর পড়তে পারে না, কিন্তু সে হিউম্যান বডির ডাইসেক্ট করে এত সুন্দর করে বোঝাতে পারে যে সবাই মুগ্ধ হয়ে যায়। 1970 সালে হ্যামিল্টনের জীবনে আর একটি নতুন মোড় আসে। এই সময় লিভার ট্রান্সপ্ল্যান্ট নিয়ে পরীক্ষা চলছিল। এই সালেই হ্যামিল্টন একটি অপারেশনে লিভারের প্রতিস্থাপনের এমন এক উপায় দেখান যা খুব সহজেই করা যায়। গোটা মেডিকেল জগতে তখন আলোড়ন ছড়িয়ে যায়। আজও লিভার ট্রান্সপ্ল্যান্টের পর যখন কোনো মানুষ চোখ মেলে তখন তার কৃতিত্ব যায় সেই হ্যামিল্টনকেই। এটা সম্ভব শুধুমাত্র তার পরিশ্রমের জন্য। এমন একটা সময় আসে যখন হ্যামিল্টনের বেতন ওই ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলরের থেকেও বেশি হয়। হ্যাঁ বন্ধুরা, যে যার সিচুয়েশনে আছেন খুশি থাকাই আমাদের কর্তব্য। ধন্যবাদ।